এক বাজু ভিজে মায়ের গু আর মুতে, আর এক বাজু ভিজে মায়ের মাঘ মায়া শীতে। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই মার সামনে গিয়া আপনার বড় বড় ধমক দিয়া কথা কই, আপনার মারে কুদাম মারিয়া কথা কই, মার মন আঘাত দিয়া কথা কই, আসেনি না নাই? যে মা মাঘ মাইয়া শীতর দিন মুতিয়া বিছনা বনানির পরে মা ইটা মারি না ফেলাইয়া মুতর বিছনা উঠিলা রে ভাই, আপনার 2 নম্বর কাপড় দিবার নাই, মায়ে ফিটির কাপড় জাদুর উপরে দিলার চটল টলাইয়া চকুর পানি ফেলাইলা, আর মুখ বাই চাইয়া চাইয়া কইলা রে জাদু তোমার ঠান্ডা লাগে রে নি। এক বাজু ভিজে মায়ের গু আর মুতে, আর এক বাজু ভিজে মায়ের মাঘ মায়া শীতে। ও আল্লাহর বন্দা, সেই মা সারা রাত তোমার চোখ বাই চাইয়া চাইয়া চোখের পানি ফেলাই ফেলাইয়া তোমার উগনা বিছনা উঠাইয়া তোমার মা তোমার বড় হাত বড় পাও বড় আপনার বানাইলা রে ভাই। আজ দুনিয়ার জমিনের মধ্যে তোমার বাপে সারাদিন টাটা নদীর মাঝে কাম করুন, বিকাল বেলা বাড়ি যাওয়ার পরে আওলাদে যখন আব্বা কইয়া ডাক দে, টান দি কুলোর মধ্যে লইয়া গালো চুমা দিয়া কইলে জাদু সারাদিন করে দুঃখ আমার উসলই গেছে রে বাবা। চুল জাকরা দিয়া বড় বড় চোখ বানাইয়া ধমকি মারিয়া তোমাদের মা বাবার সম্মুখে কথাবার্তা করিও না রে বান্দা। জেলা কথা কইলে তোমার মার মন উফ শব্দটাই যায়, বাবার মন উফ শব্দটাই যায়। তোমার মা যদি আহ কইলেন, তোমার বাবা যদি আহ কইলেন, তাহলে জানিয়া রাখিও মুসলমান, তুমি যদি মক্কা মদিনার ইমাম যদি হয়ে যাও, আর এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার মার না ফরমান বাপর না ফরমান যদি হয়ে যাও রে ভাই, তাহলে আমার আল্লাহ ফরমান তোমার কোনো ইবাদত আল্লাহ গছিত না। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিন বেইজ্জত বেহুরমত করব, আখিরাতের জমিন তুমি দেন জাহান্নামের মালিক বনিয়া যাইবা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর এক সাহাবী, ওই সাহাবাই মারে বড় যত্ন করতা, আদর করতা বাইরে। ওই মা আপনার যে সময় শাদী করলাম মার কথা আর ভালো লাগে না। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মউতের সময় হইল রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার সরকাত লাগাইয়া থই দিলা। আল্লাহর বান্দার রূহটা বাহির হয় না, আপনার দম আপনার আল্লাহর বান্দার দমউত হয় না। আল্লাহর বান্দার যখন রূহটা বাহির হয় না, মুখে দিয়া কলিমা জারি হয় না, ও সময় এখানে আমার ভাই আইন আমার বুজুর্গ হল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর পরিবার নবীজির খেদমতের মধ্যে গিয়া হাজির হইলা রে ভাই। ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না, রূহটাও বাইর হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় এখানে ডাক দিয়া কইলা, রে বিলাল, জলদি করে যাও, আমার আলকামার দ্বারো গিয়া কলিমার তলকিনটা তুমি দাও চাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া আলকামার দ্বারো কলিমার তলকিন দেওয়া শুরু করলা। আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না রে ভাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতের মধ্যে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে বিলাল, ওই বাড়ির মধ্যে তুমি কেউরে দেখতে পাইলাইনি? হযরতে বিলালে ফরমান, ওই বাড়ির মধ্যে একজন মুরব্বী বেটি মানুষে দেখতে পাইলাম। আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলা, বিলাল জলদি করে যাও, ওই বেটিরে গিয়া কইও তাই নাইতা, যদি তাই নাইতা পারেন না তাহলে আমি নবীজি তার খেদমতের মধ্যে যাইতাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়া কইলাম, ও বেটি, সোনার নবী দিয়ে ফরমাইছেন তুমি যাইতা, যদি তুমি যাইতে পারো না নবী দিয়া তোমার খেদমতের মধ্যে হাজির হই যাইতা। আল্লাহর বন্দে ডাক দিয়া কইলা, ইয়া ও বিলাল, আমি সোনার নবীজিরে কষ্ট দিতাম না। কওনা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই বেটি গিয়া হাজির হই গেলা। আল্লাহর নবী যে ডাক দিয়া কইলা, রে আলকামা মা, তোমার আলকামার চলন ফিরন কিলা আসলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামায় তাহাজ্জুদের নামাজ ছাড়েন না, পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়েন না, তাসবিহ তাহলিল ছাড়েন না। আল্লাহর রাসূলে কইলা, ও আলকামার মা, তোমার এই কথা জিজ্ঞাসা করিয়ার না, ও কথাটা জিজ্ঞাসা করিয়ার, তোমার লাগি তোমার আলকামার কোন ব্যবহার আসলো? আলকামার মা ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার কথা আমারে আর জিজ্ঞাসা করেন না জানি, আমার ভিতরে আপনার দাগ দাগাই জলের ইয়া রাসূলুল্লাহ। আমার আলকামায় যখন শাদী করেছেন না তখন আমারে বড় মায়া করতা, বড় মহব্বত করতা, যে সময় শাদী করিলাই নাই সময় আমার কথা আর তান ভালো লাগে না।
আমরা এই দুনিয়ার জমিন হইলা বহুত ভাইয়াইন তো শাদি করার পর আগে মা বাবারে বড় বালা পায়, কিন্তু শাদি করার পরে আর মা বাবার কথা ভালো লাগে না। এর কারণে সাইরে ফরমাইন, বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় খারে লইয়া হইছ দিওয়ানা। বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় খারে লইয়া হইছ দিওয়ানা। কওনা নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারে নুয়ার নবী যে ডাক দিয়া কইলেন, আলকামার মা, তুমি তোমার আলকামারে মাফ করিয়া দে। ও সময় কেন আলকামার মা ডাক দিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করিতাম না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, ও বিলাল, জলদি করি যাও, লাকড়ি জমাও, আলকামারে দুনিয়ার জমিনও জ্বালাই লাইতাম। মার সামনে যদি আওলাদ রে কুন্তা করা হয় তাহলে মার বরদাস্ত হইব নি? পঞ্চায়েত হলিন যায় বরদাস্ত হইব নি? মার দিল নরম না দড়? নরম। ও ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আমার সামনে আমার জাদুঘরে কিলা জ্বালাইবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, রে আলকামার মা, তোমার আলকামা মারা যাওয়ার লগে লগে আল্লাহ দুনিয়ার আগুন থেকে 70 গুণ বাড়াই আগুন হইল জাহান্নামের আগুন, ওই আগুনের মধ্যে তোমার আলকামারে ফেলাই দিবা, তখন তুমি বরদাস্ত করতে পারবাইনি। ও সময় কেন আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আলকামার মা কইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করে দিলাইলাম। কওরা সুবহানাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, ও সময় কেন আমার নবী যেটা দেখেন, বিলাল জলদি করে যাও, আমার আলকামার মুখে দিয়া কলিমা জারি হইল নি। ও সময় বিলালে দৌড়ানি শুরু করলা। বিলালে ফরমান, আমি রাস্তা থাকতে আলকামার কলিমার আওয়াজ পাইলাম। কওরা সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মার খেদমত করনেওয়ালা, বাবার খেদমত করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। যে মার গর্ভের মধ্যে তুমি 10 মাস 10 দিন তুমি থাকলাই রে ভাই, ওই মার গর্ভের মধ্যে থাকা অবস্থায় যখন তুমি লাত মারলাই, কলিন্দার মধ্যে লাত মারার পরে মা খাওয়ার মধ্যে বইলা বেদনায় ধরলো, উঠিয়া গরুর কোনাতে গেলা, আবার।
ফিরিয়া আইয়া খাওয়াত বইলা, আবার তুমি লাত মারলাই, আবার উঠিয়া গরুর কোনাতে গেলা রে ভাই। এইভাবে আপনার মা 10 মাস 10 দিন তোমার গর্ভ ধারণ করলা রে ভাই। ইনো কোনো ভাই আসিনি বলে আমার পেটো এখানে ইট বান্ধিয়া দেওয়া ওই 1 মাস লইয়া ঘুরিতাম পারমুনি? খেওর সাহস আসেনি, খেওর সাহস নাই। ওই মায়ের 10 মাস 10 দিন গর্ভধারণ তোমারে করলা। আল্লাহর বন্দা যেই দিন তুমি প্রসব করলা ওই দিন রক্ত নদী নালা হইলা, মা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়লা রে ভাই। মা ওই সময় কেন যখন তুমি বেহুশ হইয়া মা পড়ি গেলা, তুমি দুনিয়ার জমিন আইলাই, মার হুশ আমার পরে মার কুলো যখন নিয়ে তুমি জাদু মনে তুলিয়া দিলা, মায়ের টান দি কুলোর মধ্যে লইয়া গেল, সুমা দিয়া কন্যা জাদু সারা দুঃখ আমার উসল হয়ে গেছে রে বাবা। ও আল্লাহর বন্দা, ওই মায় তোমার দুনিয়ার জমিন যখন প্রসব করলা রে ভাই, হযরতে শেখ ফরিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি মারে 12 বছর লইয়া ঘুরিলা, ঘুরিয়া কইলা বাবারে তোমার মা গো তোমার হক আদায় হইছে নি? বলে বাবারে তুমি যদি সারা জিন্দগি লইয়া ঘুরো তবুও তুমি আমারে খুশির দ্বার হুস্তায় পারতায় না। আমার ভাই আমার বুজুর্গ হল, ওই মার সামনে গিয়া আপনার বড় বড় ধমক দিয়া কথা কই, আপনার মারে কুদাম মারিয়া কথা কই, মার মন আঘাত দিয়া কথা কই, আসেনি না নাই? যে মা মাঘ মাইয়া শীতর দিন মুতিয়া বিছনা বনানির পরে মা ইটা মারি না ফেলাইয়া মুতর বিছনা উঠিলা রে ভাই। আপনার 2 নম্বর কাপড় দিবার নাই, মায়ে ফিটির কাপড় জাদুর উপরে দিলার চটল টলাইয়া চকুর পানি ফেলাইলা, আর মুখ বাই চাইয়া চাইয়া কইলা রে জাদু তোমার ঠান্ডা লাগে রে নি। এক বাজু ভিজে মায়ের গু আর মুতে, আর এক বাজু ভিজে মায়ের মাঘ মায়া শীতে। ও আল্লাহর বন্দা, সেই মা সারা রাত তোমার চোখ বাই চাইয়া চাইয়া চোখের পানি ফেলাই ফেলাইয়া তোমার উগনা বিছনা উঠাইয়া তোমার মা তোমার বড় হাত বড় পাও বড় আপনার বানাইলা রে ভাই। আই দুনিয়ার জমিনের মধ্যে তোমার বাপে সারাদিন টাটা নদীর মাঝে কাম করুন, বিকাল বেলা বাড়ি যাওয়ার পরে আওলাদে যখন আব্বা কইয়া ডাক দে, টান দি কুলোর মধ্যে লইয়া গালো চুমা দিয়া কইলে জাদু সারাদিন করে দুঃখ আমার উসল হয়ে গেছে রে বাবা। ও আল্লাহর বন্দা, ওই মা ওই বাপর লগে আমরা আপনার আমার কোন ব্যবহার করিয়া দে ভাই। শ্বশুর শাশুড়ি রে আল্লাহর বন্দা সালাম দে, কিন্তু আপনার মা বাপরে সালাম দে না, আসেনি না নাই? কিন্তু মা বাপরে সালাম দেনে ওলা বনিয়া যাও, সকালবেলা ঘুম থেকে উঠিয়া মার ফাত দরিয়া সুমা খাইয়া রে ভাই, বাবার ফাত দরিয়া সুমা খানে ওলা বনিয়া যাও। আর দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় পীর বইলা মা এবং বাবা। মা বাবার যদি দোয়া লনে ওলা বনি যাও, দুনিয়ার জমিনও তুমি সম্মানী বনিয়া যাইবা, আখিরাতের জমিনও তুমি জান্নাতের মালিক বনিয়া যাইবা। কও সুবহানাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ এই দুনিয়ার জমিনের মধ্যে আমার মা আমার বাবা হইলা সবচেয়ে বড় ফিট ভাই। শ্বশুরে শাশুড়ির লগে আপেল লইয়া যাও, আঙ্গুর লইয়া যাও, বড় বড় মিষ্টির ডিবা লইয়া যাও, ওই আপেল আর আঙ্গুর ঘরের মধ্যে নিয়া চুলিয়া যদি মার মুখ তুলিয়া দেও, বাবার মুখ তুলিয়া দেওয়ার তোমার মা তোমার বাপে তোমার ভাই চাইয়া একবার মুস্কুরিয়ানি দিলেন। সোনার নবী দিয়ে ফরমান, এক মকবুল হজর সওয়াব তুমি তাই অর্জন করিলাই যখন সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মা এবং বাবার খেদমত করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। এই দুনিয়ার জমিন কোনো মানুষ যদি চায় মা বাবার বদলা দিত, হয়তো বদলা দিতে পারতো নাই, তবে মা বাবার এহসান করো, মায়া করো, মহব্বত করো রে ভাই। ওইরা এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার মা তোমার বাবা যদি আপনার পাগল হয়ে যান, বেহুশ হয়ে যায়, আপনার পাগল হওয়ার পরেও মা বাপরে বান্দা তার লাগে হারাম। ওইরা যদি কোনো মানুষে কয় বলে তোমার বাপরে বান্দিতাম, তুমি যাও লঙ্গর গেছা নিয়া দেও, ওইরা আপনার ফুয়ায় লঙ্গর গেছা আনিয়া দেওয়া তার লাগে হারাম। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে মার খেদমত করো, বাবার খেদমত করো। মার পাওয়ার তলে জন্নত, বাপ হইলা বেহেশতর দরজারে ভাই। মার দোয়া যদি লইলাও দুনিয়ার জমিনও তোমার সম্মান ইজ্জত বাড়িব, আখিরাতের জমিন জান্নাতের মালিক বনিয়া যাইবাই। হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বাইরে আপনার আল্লাহর বান্দা 8 বছরের বাচ্চা থাকা অবস্থায় মা ডাক দেয়া কইলা, রে বাবা তুমি একটা কাম করো, জলদি করে যাও, আমারে এক ফুটা পানি আনিয়া খাবাও। রাত 12টার সময় যখন মায় হুকুম করলা, ঘরের ভিতরে গিয়া পানি পাইলা না, নদীর মধ্যে দৌড় মারলা রে ভাই। নদীর থেকে পানি লইয়া আইয়া দেখেন আপনার মা ঘুমাই গেছেন। মারে চালাইলে মার কষ্ট হইব, তাই ঘুমাইলে দেখলাম মা যদি সোজা কইন আমি বাহে যদি পানি দিতে পারতাম নাই। পানির গ্লাস হাত লইয়া মার দ্বারো খাড়া অবস্থায় রইলা। কওরা সুবহানাল্লাহ। ফজরের সময় মার ঘুম ছাড়ার পরে বায়েজিদ বুস্তামি রে মা দেখিয়া কইলে, বাবা রে তুমি পানির গ্লাস লইয়া কিতার লাগি খাড়া রইলাই রে বাবা? ও সময় এখানে বায়েজিদ বুস্তামি ডাক দিয়া কইলে, মা গো, রাত 12টার সময় তুমি আমার কাছে পানি চাইছো রে মা, ঘরের মধ্যে পানি পাইলাম না, নদীর মধ্যে দৌড়াইয়া গিয়া পানি আনিয়া দেখি মা তুমি ঘুমাই গেছো। এই সময় আমি চালাইলাম না, আপনার কষ্ট হইব, আমি বায়েজিদ ঘুমাইলাম না, কোন সময় আমার মার ঘুম ছাড়িব, আমি বায়েজিদে পানি দিতে পারতাম না। ও সময় বায়েজিদ বুস্তামি রে মা বুকুর মধ্যে যাইয়া কইলে, দয়াল আমার বায়েজিদ রে এই জমানার ওলি আল্লাহ তুমি বানাইয়া দেও। যেই সময় আল্লাহর কাছে দোয়া করলা, আমার আল্লাহ দোয়া কবুল করিয়া লইল। বায়েজিদ বোস্তামি সেই জবানার ওলি আল্লাহ বনিয়া গেলা। কও সুবহানাল্লাহ। যত বড় আলিম হোক, আলিমর দোয়া আল্লাহর কাছে কবুল হইতে পারে, না হইতে পারে রে ভাই। ওলির দোয়া আল্লাহর দরবার হইতে কবুল হইতে পারে, না হইতে পারে। কিন্তু মা বাবা যদি তোমার লাগে দোয়া করেন, সেই দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। মা বাবার মন আঘাত দিবা, মা বাবার মন কষ্ট দিবা, জানিয়া রাখিও দুনিয়ার জমিন বেইজ্জত বেহুরমত বনবায়, আখিরাতের জমিন জাহান্নামের মালিক বনিয়া যাইবাই রে ভাই। আল্লাহর এক বন্দা বাইরে আপনার মারে বড় যত্ন করতা, আদর করতা। আল্লাহর বন্দা আপনার মারে গিয়া হজর মৌসুমের সময় কইলা, মা গো আমি হজ যাইতাম। বলে বাবারে এই বছর তুমি হজ যাইবার কাম নাই, আমার মৌত হয়ে যাইতে পারে, তোমার জাদুমণির মুখ কান আমি দেখতাম নাই। কইলা মা গো আমি যাইতাম না। বাদর বছর আবার আমার পরে কইলা মা গো আমি হজ যাইতাম। বলে বাবারে তুমি হজ থাকবা, আমি মার মৌত হয়ে যাইব, তুমি জাদুমণির মুখ কান আমি দেখতাম নাই। ও সময় কেন আমার ভাই আইল কল 3 নম্বর বছর আবার হজর মৌসুম আইল, কইলা মা গো আমি হজ যাইতাম। বলে বাবারে এই বছর তুমি হজ যাইও না, আমার মৌত হয়ে যাইতে পারে, তুমি জাদুমণির মুখ কান আমি দেখতাম নাই। ফুয়ায় ডাক দিয়া কইলা মা গো তোমার মৌত হইতো না, আর আমার হজ যাওয়া হইতো না। কও না নাউজুবিল্লাহ। আল্লাহর বন্দা কিতাবের মধ্যে লিখিত, আল্লাহর বন্দা সেই সময় কেন আটি আটি হজ যাইতারে ভাই। আটি আল্লাহর বন্দায় যখন রওনা দিছনে যাইতে যাইতে এক জায়গার মধ্যে রাইত হইছে রে ভাই। রাইত হওয়ার পরে আল্লাহর বন্দা মসজিদের বারান্দা সামান রাখিয়া মসজিদের ভিতরে ঢুকিয়া ইবাদতের মধ্যে লাগলা। বাড়ির দ্বারা একজন মানুষ চুরামাইছে, চুরামাইয়া মাল ফদরি লইয়া দৌড় মারছে। মালিকে বুধ ভাইয়া করইয়া কুদাইয়া বার হইছে। সুরে দেখলো বাগার কোনো লাইন নাই, চাই সামানোর দ্বারা ওই সামানগুলা রাখিয়া জানালা বাই ফাল দিয়া আপনার সুর বার হইয়া গেছে গিয়া। মানুষে গিয়া দেখলে মসজিদের ভিতরে মানুষ দেখা যায়। ওই আল্লাহর বন্দারে দরিয়া আপনার আল্লাহ নিয়া বাদশার খেদমতের মধ্যে হাজির করলা রে ভাই। কিছু মাইর ধরে করিয়া বাদশাহ ডাক দিয়া কইল যে চুরি করার কারণে তার দুইটা হাত কাটা হয়ে যাক, মসজিদ হামানির কারণে তার দুইটা পাও কাটা হয়ে যাক, আর আপনার নমাজও খাড়া হওয়ার কারণে তার দুইটা চোখ খোলা হয়ে যাক। হাত কাটা হইল, পাও কাটা হইল, চোখ খোলা হইল। আর বাদশাহ জানাইয়া দিল একটা কাজ করো, বাজারের গল্লে গল্লে ডুল মারি মারি জানাইয়া দেও, যদি চুরি করা করে তাহলে হাত কাটা হইব, মসজিদও যদি আমায় পাও কাটা হইব, আর নমাজও যদি খাড়া হয়ে যায় তাহলে তার দুইটা চোখ খোলা হইব। আল্লাহর বন্দায় ডাক দিয়া কয়, ভাইয়াই নকলে এই কথাটা না কইয়া ও কথাটা কও।
যদি মার কথা না মানি আল্লাহর বান্দা কোনো মানুষে যদি আপনার মার কথা মানে না, না মানিয়া বালা কামে যাক বাদ কামে যাক, বাপর কথা না মানিয়া বালা কামে যাক বাদ কামে যাও, আল্লাহর বান্দার ওলা দশা হইব। কওনা নাউজুবিল্লাহ। এর কারণে নবী দিয়ে ফরমান, রাজিয়াল রাব্বি রাজিয়াল ওয়ালিদ ওয়া সাখতির রাব্বি ওয়া সাখতিল ওয়ালিদ। এই দুনিয়ার জমিনের মধ্যে যার উপরে মা বাপ রাজি হই যায় তার উপরে আল্লাহ রাজি হই যায়, আর যার উপরে মা বাপ বেজার থাকেন তার উপরে আল্লাহ বেজার থাকে জানে। কওনা নাউজুবিল্লাহ। এর কারণে মা বাপরে রাজি করনেওয়ালা, মা বাপর দোয়া লনেওয়ালা বনিয়া যাও রে ভাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর ডাক দিয়া কইলা, রে দয়াল, জান্নাতের মধ্যে আমার রফিক আমার বন্ধু কে হইব রে দয়াল? ও সময় কেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আল্লাহ জানাইয়া দেন, রে মুসা, জান্নাতের মধ্যে তোমার বন্ধু তোমার রফিক খোসাই এক বেটা, মাংস বেচনেওয়ালা এক বেটা তোমার বন্ধু বনিয়া যাইব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা ডাক দিয়া কইল, আল্লাহ, যে বেটা জান্নাতের মধ্যে আমার বন্ধু বন্ধু এই বেটা কি আমল করে আমি দুনিয়া থাকা অবস্থায় দেখিলাইতাম। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া কইলে, মুসা, অমুক বাজারের মধ্যে যাও, গিয়া দেখবা আপনি এক বেটায় মাংস বেচের, ওই বেটারে তুমি দেখিলাও গিয়া। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে মুসাফির সাজিয়া আপনার সেই বেটার বাড়ি সেই বেটার কাছে গেলা, গিয়া দেখলা আল্লাহর বান্দায় মাংস বেচিতরা, আল্লাহ তাই না আপনার বারান্দার মধ্যে বই রইলা রে ভাই। যখন মাংস বেচা শেষ হইল, আল্লাহর বান্দায় মাংস কিছু বেগর মধ্যে ঢুকাইলা, আর যখন লইয়া রওনা দিতা ও সময় মুসা ডাক দেয়া কইলে, বাইরে আমি একজন মেহমান মানুষ, যদি আমি একজন মুসাফির মানুষ, আমার যদি মেহমান হিসাবে তোমার বাড়ি কেন তুমি আমার লইয়া যাইতা। ওই সময় সেই বেটায় কইল, ঠিক আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে লইয়া বাড়ির মধ্যে গেল। আল্লাহর বান্দায় ছোট ছোট মাংসের টুকরা বানাইয়া আর রুটি বানাইয়া প্যাকেটিং তাকিয়া মুরব্বী এক বেটিরে বাইরে করিয়া ওই বেটির মুখ তুলি তুলি খাবাইল। আল্লাহর বন্দে দোয়া করলা, সেই দোয়া মুসায় শুনলা না। আবার প্যাকেটিং করিয়া বিছনার মধ্যে আল্লাহর বন্দায় হুতাইয়া থইল রে ভাই। হুতাইয়া তোয়ার পরে আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দেখুন, রে বেটা, তুমি যে বেটিরে খাবাইলা এই বেটি তোমার কিতা? বলে এই বেটি হইলা আমার মা। আর তাইন কিতা দোয়া করলা? বলে ও মোটা, আমার মা দোয়া করছেন আল্লাহ কাল মুসার বন্ধু বানাইয়া জন্ম তো আমার ছেলে ঘুরে ঘুরাইও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইল, ও বেটা, তোমার মার দোয়া আল্লাহ কবুল করেছে, যার কারণে আমি হইলাম মুসা। আমার মাওলা জানাইয়া দিছেন তুমি জান্নাতের মধ্যে আমার বন্ধু বন্তায়। খেদমতে মা দর পিদর কুন এখতিয়ার, তা সইয়া যে মালে দৌলত বখতিয়ার। খেদমতে মা দর পিদর কুন সুবহ শাম, তাকে বাসি হর দু আলম কে শাইরে শেরের মধ্যে ফরমাইন, দুনিয়ার জমিন মা বাপরে যদি আদর করো যত্ন করো জান্নাতের মালিক বনিয়া যাইবাই। দুনিয়ার জমিন মা বাপরে আদর করো যত্ন করো তো ধন সম্পত্তির মালিক বনিয়া যাইবাই। তোমার অভাব অনটন আল্লাহ করাইয়া দিব মার দোয়ার বরকতে, বাবার দোয়ার বরকতে। যার কারণে বাপ হইলা বেহেশতর ঘর, মা হইলা বেহেশতর দরজা রে ভাই। মা বাবার মন আঘাত দিও না, মা বাবার মন কষ্ট দিও না, মা বাবার লগে বালা ব্যবহার করে নেওয়া আমরা বলে দিতাম সবাই কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাই আইন ওখানে আমার বুজুর্গ হল, আই ওই জায়গা থাকি বাড়ির মধ্যে যখন যাইমু, আমার মা যদি বেজার করে আমার মার মন আঘাত দিলাইছি, বাবার মন আঘাত দিলাইছি, আইজ থাকিয়া মহফিল থাকি গিয়া মার ফাত ধরিয়া মাফ চাইবা, বাবার ফাত ধরি মাফ চাইবা রে ভাই। যদি তোমার মা তোমার বাপে মাফ করিয়া দিলাই, আমার আল্লাহ তোমার মাফ করে দিলাই বা কও না সুবহানাল্লাহ। যখন ঘর থাকি বারো মারে কইয়া আসসালামু আলাইকুম মা গো, আমি অমুক জায়গার মধ্যে যাইয়ার, বাবারে কইয়া আসসালামু আলাইকুম বাবা, আমি অমুক জায়গার মধ্যে যাইয়ার। এই কথাটা কইয়া যদি তোমার মা বাবার কাছ থাকিয়া বিদায় লইয়া যাও, আর তোমার মা এবং বাবা আল্লাহর হাওলা কইয়া বিদায় করিয়া দেন, ও আল্লাহর বান্দা যত দূরে যাও তোমার কোনো বিপদে পাইতো না, কও না সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে মার কাছে বাবার কাছে বিদায় লইয়া যাইমু, মার ফাত ধরি মাফ চাইমু, বাবার ফাত ধরি মাফ চাইমু, সবাই কয় ইনশাআল্লাহ। এখন বউতে করায় বলে হুজুর আমরা মা বাপ তো দুনিয়ার জমিনের মধ্যে নাই, আমি আমার মার মনো আঘাত দিছি, বাবার মনো আঘাত দিছি, কিন্তু আমি কিলা মাপ পাইতাম। ও আল্লাহর বান্দা, তোমার মা যদি মারা জানে, বাবা যদি মারা জানে, বাবার খবরও যাইও, মার খবরও যাইও। আল্লাহর বান্দা মার খবরের ফারো ভাই আর কোনটা জানো না, তিনবার কুল হু আল্লাহ শরীফ পড়িয়া দিও। আল্লাহর নবী দিয়ে ফরমাইন, তিনবার কুল হু আল্লাহ শরীফ পড়িয়া যদি কোনো মানুষে দিলায়, তিন উহুদ পাহাড়ের পরিমাণ সব আল্লাহ তাআলার কবরস্থানের মধ্যে পাঠাইয়া দেন, কও সুবহানাল্লাহ। আর আল্লাহর বান্দা ও সময় কেন যদি তোমার মার ফারো কবরের ফারো ভাইয়া, বাবার কবরের ফারো ভাইয়া, চকুর পানি ছাড়ি ছাড়িয়া তো কইতে পারো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা আমার বাবা আমার যেভাবে লালন পালন করলারে দয়াল, ওইভাবে তুমি মায়া খান আমার মা এবং বাবার কবরের মধ্যে করিলাও। আওলাদে চকুর পানি ছাড়িয়া যখন আপনার এই দোয়াটা করিলায়, হইতরা বাইরে দুনিয়ার জমিন আলিমে দোয়া করো, হাফিজ যাবে দোয়া করো, পীর যাবে দোয়া করো, কোয়া সেই দোয়া আল্লাহর কাছে কবুল হইতে পারে না হইতে পারে রে ভাই। কিন্তু আওলাদে যখন মার কবরের ফারো ভাইয়া, বাবার কবরের ফারো ভাইয়া রাব্বির হামহুমা হইয়া ডাক দিলায়, আমার আল্লাহ কয় বন্দারে তোর চোখ থেকে পানি বারইবার আগে তোর মা এবং বাবার কবরটে আমি জন্নতর বাগান বানাইয়া দিলাই। কও সুবহানাল্লাহ। এর কারণে মার কবরের ফারো যাইমু, বাবার কবরের ফারো যাইমু রে ভাই। গিয়া আপনার সেই মার কবর বাবার কবরের ফারো ভাইয়া দোয়া করবো সবাই কয় ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আমরার বউ তোর মা নাই, বউ তোর বাজান নাই। আমার বউ তোর মা শুনে বাবা শুন দুনিয়ার জমিনের মধ্যে রে ভাই। খেদমত করার তৌফিক আল্লাহ দিত। নবী দিয়ে ফরমান, যে মানুষে তার মা বাপ রে পাইল আর জন্নত কিন্তু পারল না, এল্লাখান কমবক দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহ আমরা রে খেদমত করার তৌফিক দিত, মা বাপর যত্ন করার তৌফিক দিত। মা কবর বাবা কবর রে ভাই। আইজ আমার বাবা আমার লাগি বাড়ি বানাইয়া ঘর বানাইয়া জমিন জায়গা থইয়া আমার লাগি থইয়া গেছেন রে ভাই। আইজ আমার বাপে আপনার কবরিস্তান থেকে কইতরা আল মাইতু কাল গরিক। নবী দিয়ে ফরমান, যে মানুষ মারা যায় সেই মানুষ ডুবন্ত মানুষের লাগান। জেলা মানুষ ডুবার পরে কোনো সাহারা থাকে না, কোনো সাহায্য করনেওয়ালা কোনো জিনিস থাকে না। মানুষ কবর যাওয়ার পরে ওলা কোনো সাহারা থাকে না, কোনো কিছু থাকে না। যখন আওলাদে মা বাপর লাগি মসজিদ মাদ্রাসাত সদকা খয়রাত করিলায়, আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিন জন্নতর তাকিয়া আপনার বেহেশতি নূরের খাঞ্চা, বেহেশতি নূরের খাঞ্চা ফাটাইয়া ফেরেশতার মাধ্যমে ফাটাইয়া দেন। মা এবং বাবা কবরস্থানের মধ্যে পাওয়ার লগে লগে দারর কবরস্থান ডাকিয়া কইন, আমার ছেলেরে দুনিয়ার জমিন থইয়া আইসলাম, যার কারণে আজ মসজিদ ওয়াজও গিয়া আমার লাগে দোয়া করাইছে রে ভাই। ও সময় দারর কবরস্থানে কইনা, আমার নিমক আরাম ছেলে থইয়া আইলাম, আমার আওলাদ থইয়া আইলাম, আইজ আমারে একটা বার খুঁজাইল না। ওই মা এবং বাবারে খুঁজাইতাম নি আমরা জি? তাহলে আমরা এক একজন ভাই খাড়া হয়েছেন বলে মা কবর বাবা কবর, ও মা বাবার লাগিয়া কবরস্থানের মধ্যে জন্নতর বাগান বন্তরে ভাই। ও খে আজি সর্বপ্রথম 5000 টাকা একজন ভাই আসিনি বলে আমার মা আমার বাবা আমার বাড়ি আমার ঘর আমার সব কিছু থইয়া গেলা, আজ খালি হাতে আমার বাবা দুনিয়া ছাড়িয়া গেলা। ও বাবার লাগি দোয়া হই তোরে ভাই, একজন ভাই আসেনি বলে মাত্র 5000 টাকা দিতাম রে ভাই। একজন ভাই আসি।